হ্যালো গাইস, মাথায় বুদ্ধি বেশি। আমরা এখন চলে এসেছি যমুনার ঘাটে। আসলে এই জায়গার নাম কি আমরা এখন দেখব। এই জায়গায় আমি প্রথম আসলাম, এর আগে অনেক ঘাটে গিয়েছি কিন্তু এটা আমি চিনি না। ভাইয়া ভাইয়া এই জায়গার নাম কি? ও, গহিনবাদ। আসলে আমরা এখানে যা দেখতে পাচ্ছি নৌকা ভ্রমণের সেই রকম কোনো ব্যবস্থা নেই। ওই একটি দূরে দেখতে পাচ্ছি ফেরি, ফেরিঘাট। ফেরিঘাট নয় আসলে শুধু ফেরি। ওই যে দূরে দেখা যাচ্ছে চতুর সাইডে শুধু নদী, এটাকে বলা হচ্ছে গহিনবাদ। আসলে এইটার এটা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। আমরা এখন একদম এই এই বাঁধের শেষ প্রান্তে চলে যাব। আপনারা দেখতেই পাচ্ছেন ওই সাইডে হচ্ছে শেষ প্রান্ত। আমরা ওখানে গিয়ে আপনাদের দেখাবো আসলে কেমন এটা।
এটা কিন্তু আসলে অন্যতম একটা মজা আছে। এই বাঁধের উপর দিয়ে আমরা কিন্তু হেঁটে নদীর অনেক এরিয়া হেঁটে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম এই বাঁধের শেষ প্রান্তে চলে এসেছি। আসলে এইখানে দেখার মতো কিছুই নেই। আমরা যদি নৌকা ভ্রমণ করি তাহলে আমরা কোনো এক চরে যেতে পারবো। এটা হচ্ছে যমুনা নদী, বিশাল এক এরিয়া। ওইটা কোন চর, আপনার এই বিষয়ে কোনো ধারণা আছে? মানে জানা আছে? আচ্ছা, আমরা এই চরের নাম জানি না। এখান থেকে দেখা যাচ্ছে অনেক দূরে অল্প কিছু বাড়িঘর ওইখানে আছে, আর এই সাইডে তো অনেক। হুম আচ্ছা, ধন্যবাদ। আপনারা দেখতে দেখতে পারলেন এইখানে দেখার মতো তেমন কোনো জায়গা নেই, শুধু এই ব্রিজটাই নদীর উপর দিয়ে তৈরি করেছে। এটার নাম দিয়েছে গহীনবাঁধ। এখানে দেখার মতো তেমন কোনো জিনিস নেই। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই।